ন্যায় বিচার না হলে দেশ জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি আদিবাসী সংগঠনের। রামপুরহাটে আদিবাসী কিশোরী ছাত্রীকে শারীরিক নির্যাতনের পর খুনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা এলাকা। এই নৃশংস ঘটনার প্রতিবাদে আদিবাসী গণ সংগঠনের ডাকে একটি স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত বক্তারা কড়া ভাষায় প্রশাসনের ভূমিকা এবং পুলিশের ব্যর্থতার সমালোচনা করেন। সভায় বক্তারা জানান, এই হত্যাকাণ্ড পরিকল্পিত। অভিযুক্ত শিক্ষককে শুধু গ্রেপ্তার করাই নয়, তাকে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি দিতে হবে। তাদের অভিযোগ, অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তারের পর বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা থানা থেকে ছাড়ানোর চেষ্টা করেছিলেন। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়, তাদের নাম প্রকাশ করতে হবে এবং আইনি ব্যবস্থার আওতায় আনতে হবে। সভা থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি এই মামলায় দ্রুত ন্যায় বিচার না হয় তাহলে আগামী দিনে গোটা ভারতবর্ষে আন্দোলনে নামবে আদিবাসী সম্প্রদায়। সংগঠনের বক্তব্য, আমাদের মেয়েদের উপর বারবার এভাবে পাশবিক অত্যাচার চালানো হচ্ছে। এবার যদি কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এর আগুন দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। উল্লেখযোগ্যভাবে এখনো পর্যন্ত মৃতদেহের সব অংশ উদ্ধার করতে পারেনি পুলিশ। সংগঠনের মতে এটি পুলিশের চরম ব্যর্থতা। তাদের অভিযোগ, তদন্ত প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে ধীর গতিতে চলছে, যাতে মূল অভিযুক্ত এবং তার আশ্রয়দাতারা রক্ষা পায়। সভায় আরও দাবি তোলা হয়, নিহত কিশোরীকে শুধু হত্যা করা হয়নি, তাকে ধর্ষণের পর নৃশংসভাবে খুন করা হয়েছে। এই দাবি সামনে আসার পর সাধারণ মানুষের ক্ষোভ আরও তীব্র হয়েছে। বক্তাদের মতে এটি শুধু একটি পরিবারের মেয়ের মৃত্যু নয়, এটি সমগ্র আদিবাসী সমাজের উপর আক্রমণ। স্মরণসভায় উপস্থিত মানুষজন মোমবাতি প্রজ্বলন করে কিশোরীর প্রতি শ্রদ্ধা জানান। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত একটাই দাবি তুলেছেন, দোষীদের কঠোর শাস্তি হোক এবং পুলিশ প্রশাসন যেন দ্রুত ও স্বচ্ছ তদন্ত সম্পন্ন করে। আদিবাসী সংগঠন স্পষ্ট জানিয়েছে, তারা পিছু হটবে না, প্রয়োজনে রাস্তা নামতে বাধ্য হবে, জাতীয় স্তরে আন্দোলনের ডাক দেওয়া হবে। সভার এক বক্তার কথায়, আমরা বিচার চাই, আর বিচার না পেলে এবার রাস্তায় নামবে গোটা আদিবাসী সমাজ।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে এসেছি। আমরা নির্যাতিতার পরিবারের পাশে আছি এবং আজকের এই কর্মসূচি হচ্ছে আমাদের যে এখন অবধি নির্যাতিতাদের কতদূর কেস এগিয়েছে এবং এই যে আমাদের নির্যাতিতার আত্মা শান্তির জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়েছে এখন এই মুহূর্তে। এবং এখানে বিভিন্ন গণসংগঠন একত্রিত হয়েছে। সেই গণসংগঠনের মধ্য দিয়ে কি সিদ্ধান্ত আসছে বা তারা কি চাইছে, আমাদের যেমন আদিবাসী গাঁওতার পক্ষ থেকে আমরা সর্বোচ্চ ভারতীয় দণ্ডবিধি আইন অনুযায়ী সর্বোচ্চ যেটা শাস্তি, সেই শাস্তি আমরা দাবি করছি এবং বিভিন্ন সংগঠন থেকে কি আসছে সেটা আমরা একবারে সিদ্ধান্ত করবো এখানে বসে।
মনে হচ্ছে যে ছাত্রীকে
ধর্ষণ হ্যাঁ, কিন্তু আমাদের কাছে যেটুকু খবর, আমরা এখন অবধি স্পষ্ট নয়, তবে আমাদের কাছে যেটা, এটা সম্ভাবনা হবে এবং সেটা পক্সো মামলা হতে পারে।
কি সম্ভব?
এইটা পক্সোটা আর কি, হ্যাঁ, পক্সোটা মানে হয়তো এটা রেপ করার পরেই করেছে মার্ডার, এরকম আমরা সম্ভাবনা করছি, কিন্তু আমাদের কাছে স্পষ্ট এখনো তথ্য আসেনি। হ্যাঁ, সেটার অপেক্ষা আমরা আছি।
পুলিশ কি কিছু কেস ডিটেল আপনাদেরকে বলছে যে?
হ্যাঁ, পুলিশ এই মুহূর্তে তারা চেষ্টা করছে যাতে অ্যাড করা যায় ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, এবং সেটা বহুত চেষ্টা চলছে এখন অবধি, তবে ক্লিয়ার নয় ব্যাপারটা।
কি নাম?
আমার নাম হচ্ছে শিবরাম হেমব্রম।
আজকে মূলত যে কর্মসূচি, এই রামপুরহাট বারোমাসিয়া গ্রামের মাঝি বাবার ডাকে আমাদের যে সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা যে ছাত্রীর উপর ধর্ষণ এবং নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে অ্যাকচুয়ালি আমাদের এটা আজকে ধিক্কার সমাবেশ জানাচ্ছে। এই ধিক্কার সমাবেশে আমাদের দল মত নির্বিশেষে সমস্ত আদিবাসী মা ভাই বোনদের আজকে উপস্থিত হয়েছেন। বিভিন্ন তাদের নানান গণসংগঠন বা সমাজসেবক এসছেন, ওনাদের মুখ থেকেও তারা তাদের এই মতামতটা ওনারা বলবেন। এই বিষয় নিয়ে আজকে মূলত এই ধিক্কার সমাবেশ। আগামী দিনে আমাদের যেটা মূল বক্তব্য হচ্ছে, এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার কোনো রকমভাবে পশ্চিমবাংলায় বা গোটা দেশে এইভাবে কোনো রকম কোনো মা বোনদেরকে এইভাবে নির্যাতিত হয়ে তাতে কাউকে সে মারা না যায় এবং দোষী ব্যক্তিকে ভারতের যে সংবিধান অনুযায়ী উপযুক্ত তার শাস্তির আমরা দাবি করছি। তার দাবি আমরা ফাঁসির দাবি জানাচ্ছি, যদিও এটা আদালতের বিচারের উপর নির্ভরশীল। সেই বিচারের জন্য যা যা অথেন্টিকেট, যা যা ডকুমেন্টস এবং যা যাবতীয় লাগবে, তাতে সেক্ষেত্রে আমরা প্রশাসনের কাছেও আমরা চাপ দিয়েছি, কোনোভাবেই এই দোষী ব্যক্তি যাতে ছাড় না পায়, তার ফাঁসিতেই যাতে ঝোলানোর ব্যবস্থা হয়, তার জন্যও আমরা দাবি করছি।
আপনারা যেরকম দাবির মধ্যে রেখেছেন যে থানা শিক্ষককে কারা কারা ছাড়াতে গিয়েছিল?
হ্যাঁ, অবশ্যই সেটাও আমরা দাবি করেছি যে যে কটা দিন যে শিক্ষক ওখানে ঢুকেছিল, মানে যে দোষী ব্যক্তি যে শিক্ষকটা ঢুকেছিল, সেক্ষেত্রে কারা কারা তাদেরকে সেই দোষী ব্যক্তির পাশে দাঁড়িয়েছে বা ছাড়ানোর জন্য গেছিল, সেই বিষয়টা নিয়েও আমরা সমাজ থেকে বলেছি, সেই তাদের নামটাও কিন্তু আমরা জানতে চাই। আগামী দিনে কোনোভাবেই যেন এই দোষী ব্যক্তি যেন কোনো রকম ছাড় ফাঁক ফোকর না পায়, আমরা গোটা আদিবাসী সমাজ থেকে এটা প্রতিবাদ জানাচ্ছি। এর অন্যথায় যদি সে ফাঁসির ব্যবস্থা না হয়, কোনো রকম যদি ন্যায় বিচার যদি না পাওয়া যায়, আগামী দিনে আমরা আরও, আজকের যেটুকু হয়েছে, আগামী দিনে আমরা গোটা ভারতবর্ষ আদিবাসীরা মাঠে ময়দানে নামবে, এটা পরিষ্কার আগাম জানিয়ে দিচ্ছি।
সেটা হচ্ছে যে এই ছাত্রীর ওপর কোনো রকম ধর্ষণের কিছু পাওয়া যায়নি, পুলিশ দাবি করছে।
ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱ ᱛᱮᱦᱚᱸ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱱᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱥᱮ ᱱᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱠᱟᱹᱢᱤ
তো আপনাদের কি মনে হচ্ছে বিষয়টা?
সেখানে তো পাওয়া যায়নি তো বললে হবে না, সেখানে তো অবশ্যই ঘটেছে।
ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱢᱚᱛᱚ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤ ᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱟᱵᱚ ᱢᱟᱱᱣᱟ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱟᱵᱚ ᱢᱟᱱᱣᱟ ᱵᱚᱞᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱢᱟᱱᱚᱵᱤᱠ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱛᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱨᱮ ᱪᱟᱵᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱡᱟᱭᱦᱳᱠ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱜᱮ ᱪᱮᱫᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱᱟ?
সেটা যদিও সেটা পোস্টমর্টমের ব্যাপার, সেটা পোস্টমর্টম প্রমাণ করবে সে ধর্ষণ করেছে, ধর্ষণ করে তাকে মানে নির্মমভাবে তাকে মানে খুন করা হয়েছে। এটার জন্য অবশ্যই তার উপযুক্ত তাকে সাজা পেতে হবে। এখানে সে মেয়েটাকে প্রলোভন দিয়েছে, প্রলোভন নিয়ে গিয়ে এই যে নাবালিকাকে নিয়ে গিয়েছে, সেটা আমাদের ভারতীয় আইন অনুযায়ী পক্সো আইনের আওতায় এটা পড়ছে।
ᱮᱵᱚᱝ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ 12 ᱢᱩᱠᱷᱤ ᱟᱛᱳ ᱨᱮ ᱢᱚᱛᱚ ᱫᱚ ᱵᱟᱝ, ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱧᱩᱛᱩᱢ ᱨᱮ ᱟᱛᱳ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱢᱚᱛᱚ ᱫᱚ ᱵᱟᱝ, ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱵᱤᱨᱵᱷᱩᱢ ᱨᱮ ᱟᱭᱢᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱵᱤᱪᱟᱹᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ 12 ᱢᱩᱠᱷᱤ ᱨᱮ ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱱ ᱢᱟᱲᱟᱝ ᱞᱟᱦᱟ ᱜᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱠᱚᱞᱞᱟᱯᱩᱨ ᱞᱟᱭᱤᱱ ᱨᱮ ᱡᱟᱜᱟᱛᱤ ᱟᱛᱳ ᱨᱮ᱾ ᱚᱱᱟ ᱯᱚᱨ ᱠᱤᱪᱷᱩ ᱫᱤᱱ ᱢᱟᱲᱟᱝ ᱯᱚᱨ ᱜᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱢᱮᱱᱮᱡᱟᱨ ᱟᱛᱳ ᱨᱮ᱾ ᱟᱵᱟᱨ ᱚᱱᱟ ᱯᱚᱨ ᱠᱤᱪᱷᱩ ᱛᱷᱚᱲᱟ ᱫᱤᱱ ᱵᱷᱤᱛᱨᱤ ᱨᱮᱜᱮ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ ᱫᱮᱣᱪᱟ ᱵᱤᱨ ᱨᱮ ᱟᱛᱳ ᱨᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱡ ᱞᱟᱥ ᱧᱟᱢ ᱞᱮᱱᱟ ᱚᱱᱟ ᱴᱚᱭᱞᱮᱴ ᱴᱮᱝᱠ ᱠᱷᱚᱱ᱾ ᱛᱚ ᱤᱧ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱜᱤᱧ ᱢᱮᱱᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ?
দ্বিতীয়ত হচ্ছে ওই মেয়েটাকে ধর্ষণ করেছে, ধর্ষণ করার পর নির্মমভাবে অত্যাচার করে সে তাকে খুন করেছে এবং খুন করে তাকে পিস পিস করে কেটে বস্তাতে ভরে আমাদের কালীডাঙ্গা ক্যানেলের ধারে দাঁড়ে সেখানে তাকে ফেলে দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে অবশ্যই যদি প্রশাসন কোনো রকম ঢিলে ঢালা যদি করে, আমরা আগামী দিনে আমরা আদিবাসী ফলো আপে আছি, আমরা প্রশাসন কি করছে সেটা আমাদের লক্ষ্যই আমরা আছে। কোনো রকম ফাঁক ফোকর যদি কোনো রকম যদি পাওয়া যায়, আমরাও আগামী দিনে প্রশাসনকেও ছেড়ে কথা গাবো না।
ᱪᱮᱫᱟᱜ? ᱪᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ? ᱟᱵᱚ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱥᱮ ᱡᱩᱢᱤᱫ ᱵᱟᱵᱚᱱ ᱛᱮᱭᱟᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ?
প্রকৃত এই দোষী ব্যক্তিকে আগামী দিনে যাতে দড়িতে বা ফাঁসি হয়, এটার পুরো দাবি জানাচ্ছি।
ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱵᱚᱱ ᱛᱮᱭᱟᱨᱟ ᱱᱚᱣᱟ ᱡᱩᱢᱤᱫ? ᱮᱵᱚᱝ ᱛᱩᱨᱟᱹᱱᱛ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱢᱚᱨᱢᱟᱱᱛᱤᱠ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱠᱟᱱᱟ,
শরীরের এখনো তো সব অংশ উদ্ধার হয়নি।
হ্যাঁ, এখনো পর্যন্ত তার সমস্ত অঙ্গের সমস্ত সব পাওয়া যায়নি, পাটা পাওয়া যায়নি,
ᱚᱱᱟᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱳষী ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱡᱟᱦᱟᱸ ᱩᱱᱤ ᱢᱟᱨᱰᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱫᱳষী ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱢᱚᱱᱳᱡᱽ ᱯᱟᱞ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱯᱷᱟᱸᱥᱤ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱭ ᱡᱮᱱᱚ, ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱩᱱᱤ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱵᱟᱨ ᱡᱮᱢᱚᱱ ᱥᱟᱹᱥᱛᱤ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱤᱧ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱤᱧ ᱫᱚᱦᱚᱭᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱱᱚᱣᱟ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱛᱤᱱ ᱠᱚᱨᱮ ᱵᱟᱝ ᱛᱷᱤᱨᱚᱜᱼᱟ᱾ ᱮᱵᱚᱝ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱭᱢᱟ ᱨᱚᱠᱚᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱵᱚᱱ ᱡᱟᱣᱨᱟ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱞᱚᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱮᱢᱮᱞᱮ ᱫᱚ 12 ᱢᱟᱹᱡᱷᱤ ᱟᱹᱛᱩ ᱨᱮᱭᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱥᱮ 12 ᱮᱨᱤᱭᱟ ᱟᱹᱛᱩ ᱨᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱠᱟᱱᱟ᱾
আর পা এবং হাতটা পাওয়া যায়নি। আমরা প্রশাসনের কাছে এটাও দাবি রেখেছি, তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, প্রয়োজন হলে ওই ক্যানেলের জলে ডুবুরে এনে বা যা যা করণীয় করার সেটা প্রশাসনকে করে তার গোটা বডিটা উদ্ধার করে আরও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ আমরা দাবি জানিয়েছি।
প্রশাসনের কি এটা ব্যর্থতা মনে হচ্ছে যে এখনো পর্যন্ত বাকি অংশ উদ্ধার করতে পারলো না?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱴᱚᱞᱟ ᱨᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱩᱢᱤᱫ ᱵᱤᱴᱤ ᱨᱮᱭᱟᱜ ᱱᱟᱭ ᱤᱱᱥᱟᱯ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱴᱚᱞᱟ ᱴᱚᱞᱟ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱵᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱟ ᱮᱵᱚᱝ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱵᱞᱚᱠ ᱨᱮᱵᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱟ ᱮᱵᱚᱝ ᱯᱨᱚᱛᱛᱮᱠᱴᱤ ᱰᱤᱥᱴᱨᱤᱠᱴ ᱨᱮᱵᱚᱱ ᱟᱱᱫᱳᱞᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱫᱤᱱ ᱫᱚ ᱡᱟᱹᱛᱤ ᱵᱤᱴᱤ ᱨᱮᱭᱟᱜ ᱚᱠᱛᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱟᱨ ᱡᱟᱹᱛᱤ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱟᱨᱫᱟᱥ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱱᱤᱛᱚᱜ ᱦᱚᱸ ᱪᱤᱱᱛᱟᱹ
অবশ্যই এটা তো ব্যর্থতা ছাড়া এখনো পর্যন্ত সেই মেয়েটার গোটা অঙ্গ পাওয়া যায় না, এটা ব্যর্থতা ছাড়া আর কি বলবো। আগামী দিনে এটাকে আরো তদন্ত হওয়া দরকার, তার পূর্ণাঙ্গ গোটা বডিটা ওখানে গোটা মানে ক্যানেলের জল থেকে বা কোথায় পড়ে আছে সেটা পূর্ণাঙ্গ বডি উদ্ধার করার প্রশাসনকে দাবি জানিয়ে আসছি।
কি নাম আপনার?
ᱵᱷᱟᱵᱱᱟ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱡᱟᱜᱣᱟᱨᱚᱜ ᱢᱟ, ᱡᱟᱜᱣᱟᱨᱚᱜ ᱢᱟᱵᱚᱱ᱾
আমার নাম রামচন্দ্র মান্ডি, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল রাজ্য কমিটির সদস্য।